কলকাতার দশটি রোম্যান্টিক জায়গা। প্রথম প্রিন্সেপ ঘাট। এটি বিদ্যাসাগর সেতুর তলায় একটা ঘাট অবস্থিত এবং এটি কলকাতায় অবস্থিত, যেটি খুব মনোরম জায়গা বা নদীর গঙ্গার ধারে এই ঘাটটি খুবই সুন্দর দৃশ্য দেখা যায়। রবীন্দ্র সরোবর। এই রবীন্দ্র সরোবর জায়গায় গঙ্গার ধারে পার্কের মতন বিভিন্ন সুন্দর জিনিস আপনারা উপভোগ করতে পারবেন এবং কলকাতায় গিয়ে একদিনের ট্যুরের জন্য এই জায়গাটি খুবই সুন্দর এবং বেস্ট প্লেস হিসেবে মনে করা হয়। ইকো পার্ক। এই ইকো পার্কে Taj Mahal, Statue of Liberty, Eiffel Tower, বিভিন্ন রকমের স্ট্যাচু আপনারা দেখতে পাবেন এবং একটি সুন্দর পার্ক ও এটি। Victoria Memorial. এই ভিক্টোরিয়া মেমোরিয়াল আমাদের ভারতের একটি স্মৃতিসৌধ হিসেবে রয়েছে, যেটি খুবই সুন্দর এবং ঐতিহাসিক জিনিস। একদিনের ট্যুরের জন্য এই জায়গাটিও বেস্ট প্লেস হিসেবে মনে করা হয়। এলিয়ট পার্ক। এই পার্কে আপনারা ঘুরতে পারেন এবং বিভিন্ন জিনিস ও বাচ্চাদের খেলার বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম রয়েছে, যা খুবই মনোরম দৃশ্য। নলবন পার্ক। এই পার্কে আপনারা বোটিং করতে পারেন ও তাই বোটিংয়ের মধ্যে দিয়ে আপনারা এই গোটা নদীর উপভোগ করতে পারেন এবং এখানে স্নোফল বা ঠান্ডার জায়গাও আছে ভেতরে, যেটা আপনারা টিকিট কেটে ঢুকতে পারেন। মিলেনিয়াম পার্ক। এই মিলেনিয়াম পার্কে আমাদের হাওড়া ব্রিজের সাইড দিয়ে একটি ছোট্ট রাস্তা চলে যাচ্ছে মিলেনিয়াম পার্কে, যা আমাদের গঙ্গার ধারের সুন্দর দৃশ্য উপভোগ করতে সুবিধা হয়। যা সেন্ট্রাল পার্ক। এই সেন্ট্রাল পার্কে বিভিন্ন ছোটো পুকুর, নদী ও বিভিন্ন রকম ঘোরার জায়গা ও সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়।
বোটানিক্যাল গার্ডেন, এখানে বিভিন্ন সায়েন্টিফিক বা প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট বড় বড় গাছ ও বিভিন্ন আশ্চর্যময়ী দৃশ্যও আপনারা উপভোগ করতে পারবেন। কলকাতার নন্দন, যা বাঙালির আড্ডা ও ফিল্ম ইন্ডাস্ট্রি নামে পরিচিত। এখানে আপনারা তিরিশ টাকায় সিনেমার টিকিট কেটে সিনেমা দেখতে পারেন। Thanks for watching.